আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হলাদার আপনাদের সাথে আসি প্রথমে আসি Cricket বিশ্লেষণ নিয়ে। আপনারা জানেন যে আগামীকাল বাংলাদেশ ও আফগানিস্তানের মধ্যকার তিন দিনের তিনটি ওয়ানডে সিরিজের তৃতীয় ওয়ানডে অনুষ্ঠিত হবে আগামীকাল ছয়টায়। খেলাটি সরাসরি আপনারা দেখতে পাবেন। সবাইকে খেলার আমন্ত্রণ জানিয়ে আজকে Cricket নিয়ে বিশ্লেষণ করছি আমি মোহাম্মদ রেজাল হলাদার। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশ দুটি ওয়ানডেতে হেরে সিরিজে পরাজয় বরণ করেছে এবং আফগানিস্তান পরপর দুটি ওয়ানডে জিতে সিরিজটি নিজেদের করে নিয়েছে স্বাগতিকরা। আসলে বাংলাদেশ যেভাবে বর্তমানে ওয়ানডে খেলেছে, বাংলাদেশ কিন্তু সবচেয়ে ভালো খেলতো ওয়ানডে। এখন বর্তমানে যে সিনিয়র প্লেয়ার আছেন যেমন সাকিব আল হাসান, তামিম ইকবাল, মাশরাফি বিন মুর্তজা, মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ রিয়াদ কেউই বর্তমানে দলে খেলছেন না এবং তারা সবাই অবসর প্রাপ্ত হওয়ার কারণে, অর্থাৎ অবসর নেওয়ার পর থেকে BangladeshCricket ওয়ানডে একদম ভঙ্গুরে হয়ে গেছে। বর্তমানে বাংলাদেশ বা এমন বাজে পারফর্ম করছে যা দেখার মতো না। একদম বর্তমানে যে মহিলা বাংলাদেশের মহিলা দল আছে তাদের চেয়েও বাজে পারফরমেন্স করছে। আপনারা জানেন যে তেরো তারিখ যে সাউথ আফ্রিকার সাথে বাংলাদেশের মহিলা দল অর্থাৎ বিশ্বকাপে খেলেছেন, সেখানে কিন্তু বাংলাদেশ যদিও হেরে থাকে তাহলে কিন্তু দারুণভাবে খেলেছেন এবং তারা নির্ধারিত পঞ্চাশ ওভারে মাত্র ছয় উইকেটে দুইশো বত্রিশ রান করতে সক্ষম হয়েছেন। আর বাংলাদেশ মাত্র একশো নয় রানে আঠাইশ ওভারে গুটিয়ে যায়, সমস্ত উইকেট বিলিয়ে দেয়। আমি খেলাটি আজকে খুব গুরুত্ব সহকারে দেখেছি যে বাংলাদেশের যে মহিলা দলটি যেভাবে খেলেছে সত্যি তা দারুণ তারা পারফরমেন্স করেছে এবং দুইশো বত্রিশ রান করেছে তারা নির্ধারিত পঞ্চাশ ওভারে এবং দুটার ফিফটি আছে। তারা যেভাবে ওয়ানডে খেলছে, ওয়ানডে স্টাইল খেলছে তা সত্যি দারুণ। যদি ম্যাচটি হেরেছে সাউথ আফ্রিকার কাছে, কিন্তু সাউথ আফ্রিকার জিততেও কিন্তু অনেক টাফ হয়ে গেছে। সবাই ভাবছিল যে সাউথ আফ্রিকা হেরে যাবে, কিন্তু যাই হোক সাউথ আফ্রিকার দুটি বড় বড় জুটি হওয়ার কারণে সাউথ আফ্রিকা জিতে গেছে। কিন্তু আমরা এখন কথা বলবো বাংলাদেশ জাতীয় ক্রিকেটারদের নিয়ে, অর্থাৎ মুস্তাফিজুর রহমান, তাসকিন, লিটন দাস ও হৃদয়দের নিয়ে আমরা যে Cricket বিশ্লেষণ করব তা সত্যি মুস্তাফিজ কিন্তু একটা বিশ্বমানের বলার, এটা নিঃসন্দেহে। কিন্তু বাংলাদেশের যে বলার যারাই আছেন তারা কিন্তু সত্যি বিশ্বমানের বলার এবং দারুণ পারফরমেন্স করছেন। কিন্তু বাংলাদেশের ব্যাটাররা যারা আছেন, আমার মনে হয় বর্তমানে তাদের চর্বি হয়ে গেছে। অর্থাৎ তাদের যদি গোয়ায় চর্বি না হতো তাহলে তারা কিন্তু এত বাজেভাবে পারফরমেন্স করতো না, তারা কিন্তু খেলার একটা প্রচেষ্টা করতো। আপনারা দেখেন যে জাকের আলী বর্তমানে যেভাবে বাজে পারফরমেন্স করছে, অর্থাৎ তিনি সব সময় অফের বল লেগে পিঠে মানে মারতে গিয়ে তিনি বারবার আউট হন। আচ্ছা, আমি একটা কাজ করতে গিয়ে যদি সে কাজটা আমি সম্পূর্ণ করতে না পারি, অর্থাৎ তাহলে আমার কি করতে হবে? ওই কাজটা আগে শিখতে হবে। যদি না পারি, আর যদি আমি শিখতে ওটা নাই পারি তাহলে ওটা আমার করাই উচিত না, কারণ পরিত্যক্ত করা উচিত। কিন্তু জাকের আলীর বর্তমানে যে চিনগাম চাবানো নিয়ে যে ট্রোল হচ্ছে সারা বাংলাদেশে, তিনি বারবার ছাগলের মতো একসের ঘাস খায়, যেমন জাবর কাটে গরুতে, এরকম গরুর মতো তিনি বারবার চিংগাম চাবান। তার লজ্জা শরম বলতে কিছু নেই। তিনি যেভাবে মানে ব্যাট করেন, তার হেডের পজিশন এবং লেগের পজিশন দেখছেন, তিনি কিন্তু বারবার এলপিডব্লিউর ফাঁদে পড়েন। তার যে বডি ল্যাঙ্গুয়েজ আছে, যে ব্যাটিং করার একটা বডি ল্যাঙ্গুয়েজ থাকে, তাই ঠিক নাই। তার যে ফুটওয়ার্ক থাকতে হবে, যে চোখের একটা দৃষ্টি রাখতে হবে বলের উপর, বল বলাররা কোন ভাবে বল করছে তাকে। রশিদ খানের বলে দেখেন বাংলাদেশের ব্যাটসম্যানরা যেভাবে নাজেহাল হচ্ছেন, আমার মনে হয় এক রশিদ খানের কাছেই এই সিরিজটা হেরে গেছেন। অর্থাৎ আপনার দৃষ্টি থাকতে হবে বলারের দিকে, বলারের হাতের দিকে, তিনি কোনভাবে হাতটা ঘুরাচ্ছেন, বা আপনি সব সময় লক্ষ্য রাখবেন বলের দিকে, বলটা কোন দিকে আসতেছে এবং কোন দিকে টান নেবে, বা অ্যাক্সিডেন্ট হবে, আউট হবেন, আউট যে হবেন না এটা কোনো কথা না। কিন্তু আপনি যে বারবার একই ধরনের আউট হচ্ছেন তার মানে কি? অর্থাৎ আপনাকে খেলা আপনি শিখেননি ভালো করে, আপনাকে আগে খেলা শিখতে হবে, তারপর জাতীয় দলে আসতে হবে। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন এই জাকের আলীর চুঙ্গান চাবানি নিয়ে সারা দেশে যে বর্তমানে এখন ট্রোল হচ্ছে, তা কি জাকের আলী জানে? জানে না। হয়তোবা জানলে আর তিনি চিনগাম চাবাবেন না এবং ভালো করে খেলার মন মানসিকতা আনবেন। এখন বর্তমানে তার একটু খাদাম বেড়ে গেছে তাকে অধিনায়ক দেওয়ার কারণে। কয়েকদিন পর তিনি জাতীয় দল থেকে বাদ হবেন, তাও তিনি নিজে জানেন না। যাক, আমরা ওই প্রসঙ্গে না আসি। শুধু জাকের আলী না, যারা বর্তমানে হৃদয়, তাওহিদ হৃদয়, তিনি একজন ভালো ব্যাটসম্যান আমরা জানতাম, কিন্তু তিনি কি করছেন বর্তমানে? তার ধারাবাহিকতা না নেই। একজন ক্রিকেটারের প্রধান কাজই হচ্ছে তিনি Cricket নিয়ে থাকবেন, ক্রিকেটকে Cricket নিয়ে সবসময় প্র্যাকটিস করবেন, চিন্তা ভাবনায় তার থাকবে Cricket, তার কাজই ওইটা। কিন্তু আমার মনে হয় তারা সম্ভবত অনুশীলনও করে না ঠিকমতো। যদি অনুশীলন করে তাহলে এভাবে বাজেভাবে বারবার হারবে। একশো নয় রানে কেন আউট হবে? একশো নয় রান তো একটা মহিলা দলের ব্যাটসম্যানেরাই করে। আপনারা জানেন যে অস্ট্রেলিয়ার যে নারী দলের একজন ওই যে ম্যাক্সওয়েলের স্ত্রী একশো পঁয়তাল্লিশ রান করেছে। দেখেন, সে তার সমান রান করতে পারেন না আপনারা পুরুষেরা, তাহলে আপনারা Cricket খেলেন কেন ভাই? একশো পঁয়ত্রিশ রান টপকাতে পারেননি আপনারা এশিয়া কাপে। লজ্জাজনকভাবে আমরা আপনারা হেরেছেন পাকিস্তানের কাছে, আপনারা বর্তমানে লজ্জাজনকভাবে হারতেছেন আফগানিস্তানের কাছে। কারণ কি? আপনাদের জবাবদিহি অবশ্যই প্রয়োজন আমি বলে মনে করি। সুপ্রিয় দর্শক, আগামীকালকে আফগানিস্তান ও বাংলাদেশের মধ্যকার শেষ ওয়ানডেটি খেলাটি অনুষ্ঠিত হবে শারজা স্টেডিয়ামে বিকেল ছয়টায়। আপনাদের দেখার আমন্ত্রণ হলো। তবে আমি আপনাদের স্কোয়াডটা জানিয়ে দেই কারা কারা থাকতে যাচ্ছেন। ষোলো সদস্যের স্কোয়াডটি আপনাদের জানিয়ে দেই। আফগানিস্তানের প্রথম জানাই আব্দুল রাসুলি এবং হাসমাতুল্লাহ শাহিদি, ইব্রাহিম জাদরান, সাদিকুল্লাহ আটাল, আবদুল্লাহ আজমা আজমাতুল্লাহ ওমরজাই, মোহাম্মদ নবী, রহমত শাহ, ইকরাম, তারপর গুলবাস, গাজাফার, বশির আহমেদ, বেলাল শামি, ফরডিন কারোটি, রশিদ খান। এই ষোলো সদস্যের দল। এখান থেকে আপনাদের জানিয়ে দিই যে কারা এই বেস্ট ইলেভেনে থাকবেন। হয়তোবা আপনারা জানেন রাসুলি থাকবেন এবং হাসমাতুল্লাহ থাকবেন, ইব্রাহিম জাদরান থাকবেন, তারপর হচ্ছে সিদ্দিকুল আতাল থাকবেন, তারপর হচ্ছে আজমত, তারপর থাকবেন ওমর জাই থাকবেন, মোহাম্মদ নবী থাকবেন, রহমত শাহ থাকবেন, ইকরাম আখিলি থাকবেন এবং গুরবাজ থাকবেন, তারপর হচ্ছে বেল্লাল শাহী তিনি থাকবেন, রশিদ খান। এই এগারো জন স্কোয়াডে থাকবেন আফগানিস্তানের। এবার বাংলাদেশের ষোলো সদস্যের স্কোয়াড জানিয়ে দেই। মোহাম্মদ নাইম, তারপর হচ্ছে নাজমুল হোসেন শান্ত, পারভেজ হোসেন ইমন, শামীম হোসেন পাটোয়ারি, তানজিদ হাসান, তাওহিদ হৃদয়, মেহেদী হাসান মিরাজ, সাইফ হাসান, জাকির আলী, নুরুল হাসান সোহান, তারপর হাসান মাহমুদ, মুস্তাফিজুর রহমান, নাহিদ রানা, রিশাদ হোসেন এবং তানভীর ইসলাম, তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ। এই ষোলো সদস্যের দল থেকে যে বেস্ট ইলেভেনে থাকবেন আপনারা জানেন যে পারভেজ হোসেন ইমন ও নাজমুল হোসেন শান্ত, তারপর হচ্ছে শামীম হোসেন পাটোয়ারি, তানজিদ হাসান, তাওহিদ হৃদয়, মেহেদী হাসান মিরাজ, সাইফ হাসান, জাকির আলী, নুরুল হাসান সোহান, মুস্তাফিজুর রহমান, রিশাদ হোসেন ও তানজিম হাসান সাকিব এই বেস্ট ইলেভেনে থাকবেন এবং সেখানে তাসকিনও যুক্ত হতে পারে। তবে সুপ্রিয় দর্শক, যে আগামীকালকে যে আফগানিস্তান ও বাংলাদেশের মধ্যে যে খেলা, তা সবাইকে দেখার আমন্ত্রণ জানিয়ে আমার ভিডিওটি আর বেশি বড় করব না। তবে আপনাদের কাছে জানতে চাই, আগামীকাল কারা জিততে যাচ্ছে আপনারা মনে করেন? অবশ্যই কমেন্টে জানাবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে পাশে থাকুন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।